সবাইকে আবারও ওয়ার্ডপ্রেস ভিডিও টিউটোরিয়াল সিরিজে স্বাগতম জানাই। আমি ফয়সাল শাহী। তো বর্তমানে আমাদের সাইটে দুইটা প্লাগিন রয়েছে, একটি হলো অ্যাকিজমেট, একটি হচ্ছে হ্যালো ডলি। তো অ্যাকিজমেট প্লাগিনটি হচ্ছে গিয়ে এই সাইটের মন্তব্য যাতে কেউ স্পাম মন্তব্য না করতে পারে সেটিকে প্রতিরোধ করার জন্য। তো আমাদের এই প্লাগিনটি আমরা চাইলে অ্যাক্টিভেট, এডিট বা ডিলিট করে দিতে পারি। এখানে প্লাগিনটির ভার্সন বা কে প্লাগিনটি তৈরি করেছে, প্লাগিন যিনি তৈরি করেছেন তার সাইট, প্লাগিনটি সম্পর্কে একটি শর্ট ডিসক্রিপশন এখানে দেওয়া আছে। আমি চাচ্ছি না যে প্লাগিনটি থাকুক, তাই আমি এটা ডিলিট করে দিচ্ছি। তো এখন আমাদের সাইটে একটি প্লাগিন রয়েছে হ্যালো ডলি নামে। তো এই প্লাগিনটি সম্পর্কে এখানে সিম্পল কিছু কথা বলা হয়েছে। আমি এই প্লাগিনটি অ্যাক্টিভ করছি, একটি মাত্র প্লাগিন রয়েছে আমাদের সাইটে। তো যখন আমরা এই প্লাগিনটি অ্যাক্টিভ করলাম, আপনি আপনার সাইট রিফ্রেশ করে দেখবেন কোনো পরিবর্তন হয়েছে কিনা, কারণ একটি প্লাগিন অ্যাক্টিভ করলে আপনার সাইটে অনেক পরিবর্তন হতে পারে। তো এই প্লাগিনটি এক এক প্লাগিনে এক এক কাজ। এই প্লাগিনটির কাজ হচ্ছে যে এখানে ড্যাশবোর্ডে এডমিন প্যানেলে একদম উপরে একটি ট্যাক্স জুড়ে দিবে। এখানে লেখা আছে হ্যালো ডলি, হ্যালো ডলি। তো আপনি যদি ড্যাশবোর্ডে যান এই ট্যাক্সটি পরিবর্তন হবে, এখানে I can tell Dolly. আবার যদি আপনি টুলসে যান, ওয়াইল the bands playing, তো বিভিন্ন কথা আসবে। এটি হচ্ছে একটি সিম্পল প্লাগিন, এটি আসলে কোনো ব্যবহার করার প্লাগিন, এটি দ্বারা বোঝানো হচ্ছে যে একটি প্লাগিন কিভাবে কাজ করে, এখানে সেটি খুব সুন্দরভাবে বলে দেওয়া হয়েছে। তো আমরা যদি কোনো একটি প্লাগিন, আমরা এই প্লাগিন ডিরেক্টরিতে যাব, wordpress.org/plugin, এখানে দেখবেন অনেক অনেক প্লাগিন রয়েছে। তো আমরা একটি প্লাগিন সার্চ করব যে WP page Navi, এই একটি প্লাগিন আমরা এখান থেকে এই প্লাগিনটি আমরা ডাউনলোড করে যেভাবে আমরা থিম আপলোড করেছিলাম ঠিক সেইভাবে আমরা আপলোড করতে পারি। আপলোড করলে এই পেজ নেভিটি আমাদের সাইটে অ্যাড হয়ে যাবে। তো আমরা এটা ডাউনলোড করছি না, আমরা কিভাবে সাইটের ভিতর থেকে এটি আপলোড করা যায় তা দেখব। তো আমরা এখানে সার্চ বাটনে WP page Navi লিখে সার্চ করলাম। তো আমরা একটি প্লাগিন পেয়ে গেলাম, এটি 4 স্টার রেটিং, ডিসক্রিপশন, এখানে রেটিংটা ভালো আছে। এখানে ডিটেলস দেখতে পারেন আপনি চাইলে কি প্লাগিনটি তৈরি করেছে, আসলে অথর ভালো কিনা, প্লাগিনটি বিশ্বাস করা যায় কিনা, ভালো ডাউনলোড হয়েছে। আসলে এটি একটি বিশ্বাসযোগ্য প্লাগিন বলা চলে। আমরা এটি এখন ইনস্টল করে নেব।
প্রত্যেকটি প্লাগিন ইনস্টল করলেই আপনি আসলে আপনার সাইটে একটি পরিবর্তনের জন্য অপেক্ষা করবেন। তো আমরা দেখাচ্ছি এই প্লাগিনটির কাজকে। এক এক প্লাগিনের এক এক রকম কাজ, তো আপনি ভালো করে যে ডিটেলস পড়ে দেখবেন যে আসলে এই প্লাগিনটি দ্বারা কী কাজ। তো এই প্লাগিনটির কাজ হচ্ছে যে আমাদের সাইটে এখন হচ্ছে দুটি পোস্ট। আমি যদি চাই যে আমার সাইটে একটি পোস্ট শো করবে, তারপর প্রতি পেজে একটি পোস্ট, তারপর আগের পোস্টগুলো বিভিন্ন নিচে দিয়ে বার হিসাবে দেখাবে যে go to page 1, go to page 2, এরকম। যে আমরা এখানে প্লাগিনটি ইনস্টল করার সাথে সাথে সেটিংসে পেজ নেভি নামে একটি সাব মেনু তৈরি হয়েছে। অধিকাংশ প্লাগিনে এমন সাব মেনু তৈরি হবে। তো আমরা যদি এখানে বিভিন্ন কাস্টমাইজের বিভিন্ন ডিফল্ট ডাটা দেওয়া আছে, আমরা এই ডাটাগুলো থাকুক যেভাবে আছে। আমরা যদি এখানে রিডিংয়ে গিয়ে আমরা যদি ব্লগে হোম পেজে শুধুমাত্র একটি পোস্ট শো করার অনুমতি দিয়ে দেই, তাহলে আমরা ডিফল্টভাবে 10টি পোস্ট দেওয়া ছিল। আমরা যদি এখন পেজটি রিফ্রেশ করি, তো এখানে দেখাচ্ছে যে my new post, older post. এখানে ওল্ডার পোস্টের যে একটি বাটন তৈরি হয়ে গেছে। তো আমরা যদি দেখি, আপনারা যখন আরও বেশি বেশি পোস্ট করবেন তখন এগুলো বাটন হিসাবে তৈরি হয়ে যাবে। পেজ নেমের কাজ হলো এটা। যেহেতু আমাদের এখানে মাত্র দুইটা পোস্ট, সেজন্য এটা খুব ভালোভাবে শো করছে না। তো আমরা এই জিনিসটা দেখালাম। ইনস্টল প্লাগিন এখন আমরা দেখছি আমাদের দুটি প্লাগিন। আমরা এখন আবার চাইছি যে হ্যালো ডলি প্লাগিনটি দরকার নেই, আমরা ডিঅ্যাক্টিভেট করে দিলাম। আমরা চাইলে ডিলিটও করে দিতে পারি। তো এই হচ্ছে বেসিক অ্যাক্টিভ প্লাগিন একটি, ইনঅ্যাক্টিভ একটি, রিসেন্টলি অ্যাক্টিভ একটি, টোটাল প্লাগিন হচ্ছে দুইটি প্লাগিন। আপনি সার্চও করতে পারেন। আর এখানে অ্যাড নিউ এই বাটনটা আর এই বাটনটা একই, আমরা এখান থেকে অ্যাড নিউ করেছিলাম। তো আমরা আবার এডিটর প্যানেলটিতে দেখলাম। তো আমরা শুরুতেই আমরা যে অ্যাপিয়ারেন্সে থিম এডিটের কাজ করেছিলাম, প্লাগিন এডিটর প্রায় একই ধরনের। এখানে যে উপরে বিভিন্ন কথা এসেছিল, আপনি চাইলে এই প্লাগিনটিকে এডিট করে সেই কথাগুলো চেঞ্জ করে দিতে পারেন। এখানে রয়েছে যে হ্যালো ডলি, আমরা যদি দিই হ্যালো কাশেম কেমন আসত, ভালানি, এইটা যদি দিয়ে আমরা আপডেট করি প্লাগিনটা, তো আমরা এখানে যে প্লাগিনটা অ্যাক্টিভ করলে এই কথাটি দেখতে পাবো, হ্যালো ডলির স্থানে আমরা এই কথাটি দেখতে পাবো। তো এই হচ্ছে সিম্পল প্লাগিনের ব্যবহার। আপনি এই যে প্লাগিন ডিরেক্টরিতে যাবেন ওয়ার্ডপ্রেসের, এখানে অনেক অনেক প্লাগিন পাওয়া যায়। আপনি এখানে সিম্পলি আপলোডে গিয়ে এখানে আপনার পছন্দের প্লাগিনটি ডাউনলোড করে নেবেন এবং আপলোডে গিয়ে আপনি সিলেক্ট করে দিবেন আপনার প্লাগিনটি, তাহলে আপনার সাইটে বিভিন্ন ফাংশন যুক্ত হয়ে যাবে। তো এই হচ্ছে বেসিক কাজ। কোনো সমস্যা হলে মন্তব্য করতে পারেন, আমি ফার্স্ট সবসময় আপনাদের সাথে আছি। আশা করি বিডি টেকজোনের এই ওয়ার্ডপ্রেস ভিডিও টিউটোরিয়াল আপনাদের কাজে আসছে। সবাইকে ধন্যবাদ।